সাত দিন পেরিয়ে গেলেও পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লকের বড়গড়িয়া হাই স্কুলের হস্টেলে ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত প্রধান শিক্ষক এখনও অধরা। তাই অভিযুক্ত শিক্ষককে দ্রুত গ্রেফতার ও সঠিক তদন্তের দাবিতে বোরো থানা ঘেরাও অভিযান করল ভারত জাকাত মাঝি পারগনা মহল। এদিন অভিযুক্ত শিক্ষকের গ্রেফতারের দাবিতে থানার সামনের রাস্তায় বসে পড়ে আদিবাসী সংগঠনের সদস্যরা। অবরুদ্ধ হয়ে পড়ে মানবাজার বান্দোয়ান রাজ্য সড়ক, আটকে পড়ে অনেক যানবাহন।
কিছুদিন আগে আপনারা শুনেছেন মানবাজার টু ব্লকে বড়গড়িয়া হাই স্কুলের ছাত্রী নিবাসে কয়েকজন কয়েকজন ছাত্রী অভিযোগ করেছে ওখানকার হেডমাস্টার মশাই নাকি তাদের উপর দিনের পর দিন শারীরিক এবং মানসিক নির্যাতন করত। সেই মর্মে আমরা মানবাজার টু এখানে বড়বাবুর কাছে থানায় অভিযোগ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যিনি অভিযুক্ত বড়জোড়া হাই বড়গড়া বড়গড়িয়া হাই স্কুলের মাস্টারমশাই, উনি এখনো পর্যন্ত পলাতক। এখনো পুলিশের পক্ষ থেকে তাকে ধরার জন্য কোনো রকম মানে চেষ্টা চরিত্র করছে না বলে আমাদের অভিযোগ। এতদিন হওয়ার পরেও পুলিশ কেন তাকে ধরার চেষ্টা করছে না? আমরা জানি পুলিশ ইচ্ছে করলে অন্যান্য অন্যান্য রাজ্য থেকেও অপরাধীকে ধরে আনছে। আমরা পুলিশের এইরকম কাজ আমরা এরা বহুবার দেখেছি। এখানে কার অঙ্গুলে অঙ্গুলে হেলনে, কোন রাজনৈতিক দলের চাপে এখনো অভিযুক্তকে ধরা হচ্ছে না? এইটা আজকে জিজ্ঞাসা করতে আমরা থানায় এসেছি এবং আমরা আমাদের প্রতিনিধিরা কিছুক্ষণ পরে যাবেন এবং গিয়ে ওখানে জিজ্ঞাসা করবেন আর কতদিন আপনার টাইম লাগবে।